হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর অঙ্ক 16 নম্বর স্কুল শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ড্যাশ মাস ছাড়া প্রতি বছর আর সব মাসের দিন সংখ্যা সমান থাকে। ফেব্রুয়ারি মাস ছাড়া। ফেব্রুয়ারি মাস ছাড়া প্রতি বছরে আর সব মাসের দিন সংখ্যা সমান থাকে। নাম্বার খ, 3 সপ্তাহ সমান সমান 3 গুণ 7 সমান সমান 21 দিন। নাম্বার গ, 5টি সংখ্যার গড় 6 হলে তাদের সমষ্টি হবে 5 গুণ 6 সমান সমান 5 6 30। নাম্বার ঘ, ফাঁকা ঘরে সঠিক সংখ্যাটি বসাও। 10 আর 5 যোগ করলে হয় 15, 9 আর 6 যোগ করলে হয় 15, তাহলে এখানে 15 বসবে। নাম্বার ঙ, ডিসেম্বর মাসের দিন সংখ্যা 31। নাম্বার চ, 12,576 গুণ 7,231 গুণ 0। প্রথমে আমি 12,576-কে 7,231 দিয়ে গুণ করে নিয়েছি। এই যে গুণটা এখানে করেছি, গুণ 0। যে কোনো সংখ্যাকেই 0 দিয়ে গুণ করলে গুণফল হয় 0। নাম্বার ছ, এখানে যে সরল অঙ্ক লেখা আছে, এই সরল অঙ্কে কিসের কাজ আগে করতে হয়? সবার আগে করতে হয় প্রথম বন্ধনীর কাজ। প্রথম বন্ধনীর কাজ সবার আগে করতে হবে। নাম্বার বর্গের জ, বছরের জুলাই মাসের 1 তারিখ রবিবার হলে ড্যাশ তারিখে পরবর্তী রবিবার পাওয়া যাবে। 1 তারিখ যদি রবিবার হয় তাহলে 8 তারিখে পরবর্তী রবিবার পাওয়া যাবে। নাম্বার ঝ, যে বছর ফেব্রুয়ারি মাসে 29 দিন হয় সেই বছর লিপ ইয়ার বলে। যে বছর ফেব্রুয়ারি মাসে 29 দিন সেই বছরকে লিপ ইয়ার বলে। নাম্বার ইঙ, 2025 সালের পরপর প্রথম 2 মাসের মোট দিন সংখ্যা হবে, জানুয়ারি মাস হবে 31 দিনে আর ফেব্রুয়ারি মাস হবে 28 দিনে।
সমান সমান 8 আর 1 9, 2 আর 3 5, 59 দিন। 2 নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিয়ে চিহ্নিত করো। নাম্বার ক, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে 31 দিন আছে, মার্চ মাসে 31 দিন আছে। নাম্বার খ, 1, 2, 3 এই সংখ্যা তিনটির গড় হবে 2। নাম্বার গ, লিপিয়ারে দিন সংখ্যা হয় 364, 365, 366 দিন, 366 দিন। নাম্বার ঘ, বদমাস নিয়মে এম হলো যোগ গুণ বিয়োগ, এম হলো গুণ। নাম্বার ঙ, এমন তিনটি সংখ্যা লেখো যাদের যোগফল ও গুণফল সমান, সেগুলি হলো 1 3 4, 1 4 0, 1 2 3, 1 2 3। নাম্বার চ, 1 2 1 2 3, 2 3 2 3 4, 3 4 3 4 5, এর পরবর্তী সংখ্যা হবে 4 5। 3 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নম্বর ক, তিনটি প্লেটে লাড্ডু রাখা আছে, তিনটি প্লেটে গড়ে কটি করে লাড্ডু আছে? প্রথম প্লেটে আছে 4টি, দ্বিতীয় প্লেটে আছে 1 2 3 4 5 6, 6টি, তৃতীয় প্লেটে আছে 1 2 3 4 5, 5টি। যোগ করতে হবে 4 যোগ 6 যোগ 5 সমান সমান 5 আর 6 11, 11 আর 4 15। 15কে যেহেতু এখানে তিনটি প্লেট আছে, 15কে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 5 15, 15 থেকে 15 বিয়োগ করলে 0 হয়, 5টি। তিনটি প্লেটে গড়ে কটি করে লাড্ডু আছে? 5টি করে। নাম্বার খ, ক্যালেন্ডার দেখে নেতাজি জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবসে কী কী বারে পড়ছে তা লেখো। 23শে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তী বৃহস্পতিবার পড়ছে। নেতাজি জন্মজয়ন্তী বৃহস্পতিবার। প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি রবিবার। প্রজাতন্ত্র দিবস রবিবার। 4 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, যোগ করো। 8 মাস 20 দিন যোগ 4 মাস 20 দিন, যোগ করতে হবে 0 0 0, 2 আর 2 4, 4 আর 8 12, 12 মাস। 40 দিনটাকে ভেঙে দেখাতে হবে। 12 মাস 40 দিনকে ভাঙলে হবে 30 যোগ 10 দিন। 12 মাসে হয় এক বছর, 30 দিনে হয় এক মাস 10 দিন। এক বছর এক মাস 10 দিন। নাম্বার খ, গণিতের ভাষায় সমস্যা তৈরি করে সমাধান করো। 24 জনের একটি দল বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরে যাবে। নদীর ঘাটে দুটি নৌকা বাঁধা আছে, কিন্তু 6 জন বাসে চলে গেল, বাকিরা সমান দুই ভাগে দুটি নৌকায় উঠল। প্রতি নৌকায় কতজন করে উঠল? 24 জনের থেকে 6 জন বাসে চলে গেল, 24 বিয়োগ 6, বাকিরা সমান দুই ভাগে নৌকায় উঠল, ভাগ 2। 24-এর থেকে 6 বিয়োগ করলে হয় 18 ভাগ 2। 18কে 2 দিয়ে ভাগ করলে হয় 9 দুগুণে 18, 9। উত্তর, প্রতি নৌকায় 9 জন করে উঠল। নাম্বার গ, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। 2-এর থেকে 7 হচ্ছে 5 বেশি, 7-এর থেকে 9 হচ্ছে 2 বেশি, 9-এর থেকে 8 হচ্ছে 1 কম। ঠিক এর বিপরীত দিকে দ্বিগুণ হবে, যোগ 5 আছে, এখানে যোগ 10 হবে। 6-এর সঙ্গে 10 যোগ করলে হয় 16, এখানে যোগ 2 আছে, বিপরীত দিকে যোগ 4 হবে। 16-র সঙ্গে 4 যোগ করলে হয় 20, এখানে বিয়োগ 1 আছে, এর বিপরীত দিকে হবে বিয়োগ 2। 20 থেকে 2 বিয়োগ করলে হয় 18। নাম্বার আ, 501, 499, 497, 2 করে কম আছে, 495, পরবর্তী সংখ্যা হবে 493। নাম্বার হর্ষই, 25, 50, 75, 25-এর ঘরে নামতা, 4 25-এ 100, 5 25-এ 125। নাম্বার ঘ, লিপ ইয়ারে এক বছর 366 দিন সমান সমান 52 সপ্তাহ 2 দিন। নাম্বার অ, 36 বছর 12 মাস সমান সমান কত বছর? 12 মাসে এক বছর, এক বছর 36 বছরের সঙ্গে যোগ হয়ে যাবে 37 বছর। নাম্বার আ, অখিলবাবু অফিসের কাজে আসামে ছিলেন 4 মাস 12 দিন এবং ভুবনেশ্বরে ছিলেন 2 মাস 26 দিন। তিনি কোথায় কতদিন বেশি ছিলেন?
অখিলবাবু আসামে ছিলেন 4 মাস 12 দিন, ভুবনেশ্বরে ছিলেন 2 মাস 26 দিন। বিয়োগ করতে হবে, উপরে 12 আছে নিচে 26 আছে, তাই 4 মাসের থেকে 1 মাস ধার করতে হবে। 1 মাস ধার করলে এখানে হবে 3, আর 1 মাস সমান সমান 30 দিন। 30 দিন আর 12 দিন যোগ করতে হবে। 30 দিন আর 12 দিন হয় 42 দিন। 42 দিনের থেকে 26 দিন বিয়োগ করতে হবে। 6 থেকে 2 ছোট সংখ্যা, 2 কেটে উপরে লিখে নিতে হবে। 4-এর থেকে 1 ধার করতে হবে। 4-এর আগের সংখ্যা 3। 6 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 6, 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1, 16, 16 দিন। 2-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 1, 1 মাস 16 দিন। উত্তর অখিলবাবু আসামে 1 মাস 16 দিন বেশি ছিলেন। 5 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের অ, 2023 সালে শিশু দিবস মঙ্গলবার ছিল। 2024 সালে শিশু দিবস কী বারে হবে? 2023 সাল 365 দিন। 7 দিয়ে ভাগ করতে হবে, দুটি সংখ্যা নিতে হবে, 5 সাতে 35। বিয়োগ করতে হবে, 5 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না, 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 15-র মধ্যে 7 দুইবার যায়, 7 দুগুণে 14, বিয়োগ 4 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 1, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, একদিন। আর 2024 সালের শিশু দিবস হচ্ছে 14ই নভেম্বর, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পরে। 2024 সাল হচ্ছে লিপ ইয়ার সাল, তাই ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা হবে 29, সেখানে একদিন বাড়বে, একদিন আর এই একদিন 2 দিন, অর্থাৎ মঙ্গলবারে যদি হয় 2024 সালে শিশু দিবস হবে বৃহস্পতিবার। নাম্বার আ, 122 মাস সমান কত বছর কত মাস? 122কে 12 দিয়ে ভাগ করতে হবে। 12, 12-র মধ্যে 12 একবার যায়, 12 খেয়ে 12, বিয়োগ করতে হবে, 12 12 মিলে গেল 0, বাদিকে বসে না, 2টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 12 থেকে 2 ছোট, তাই এখানে 12 0 0 বসাতে হবে। 2-এর থেকে 0 বিয়োগ করলে 2 হয়। 10 বছর 2 মাস।
নাম্বার খ, বিয়োগ করো 10 বছর 8 মাস 10 দিন বিয়োগ 8 বছর 6 মাস 20 দিন। উপরে 10 আছে, নিচে 20 আছে, তাই 8 মাসের থেকে 1 মাস ধার করতে হবে। 8-এর আগের সংখ্যা 7, 1 মাস সমান সমান 30 দিন। 30 আর 10 যোগ করতে হবে। 30 আর 10 40, 40-এর থেকে 20 বিয়োগ করলে হয় 20 দিন। 6 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 1 মাস। 8-এর থেকে 0 গোনা যায় না, এটাকে 10 ধরে নিতে হবে। 8 আর 2 হলে 10, 2 বছর 2 বছর 1 মাস 20 দিন। নাম্বার গ, সরল করো। নাম্বার অ, 64 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 8 গুণ 2,
প্রথম বন্ধনীর কাজ করতে হবে।
64 ভাগ 8 দুগুণে 16, 64কে 16 দিয়ে ভাগ করলে হয় 4 16 64, 4। নাম্বার আ, 25 বিয়োগ 26 যোগ 8। অঙ্কটাকে একটু সাজিয়ে নিতে হবে। 25 যোগ 8 বিয়োগ 26, 25 আর 8 যোগ করলে হয় 33 বিয়োগ 26, 33-এর থেকে 26 বিয়োগ করলে হয় 7, 7। নাম্বার ঘ, উমা, গৌরী ও শ্যামার গড় বয়স 9 বছর, উমার বয়স 11 বছর ও গৌরীর বয়স 8 বছর হলে শ্যামার বয়স কত? উমা, গৌরী ও শ্যামার বয়সের গড় 9 বছর। তিনজনের মোট বয়স 9 গুণ 3 সমান সমান 3 9 27 বছর। উমার বয়স 11 বছর, গৌরীর বয়স 8 বছর। যোগ করতে হবে দুজনের বয়স 8 আর 1 9, একটা নেমে যাবে 19 বছর। তাহলে শ্যামার বয়স হবে 27 বছর বিয়োগ 19 বছর।
9 থেকে 7 ছোট, তাই 7টাকে কেটে লিখে নিতে হবে, 2-এর থেকে 1 ধার করতে হবে, 2-এর আগের সংখ্যা 1। 9 থেকে 17 পর্যন্ত গুনলে হয় 8, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না, 8 বছর। উত্তর, শ্যামার বয়স 8 বছর। নাম্বার 1, কমলাদি 6 মাস 18 দিন কেরালায় ছিলেন, তাহলে উনি কতদিন সেখানে ছিলেন? 6 মাস 18 দিন, অর্থাৎ 6 গুণ 30 যোগ 18, শূন্যটা বসে যাবে, 3 6 18 যোগ 18, 8 আর 0 যোগ করলে 8 হয়, 1 আর 8-এ 9, একটা বসে যাবে, 198 দিন। উত্তর, কমলাদি 198 দিন কেরালায় ছিলেন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।